Narendra Modi যখন বিহারে একের পর এক নির্বাচনী জনসভায় কংগ্রেসকে উৎখাত করার ডাক দিচ্ছেন, তখন অসম থেকে ফের একবার মোদীর রাজনীতির ধরন নিয়েই প্রশ্ন তুললেন রাহুল গান্ধী। মোদী যখন তার তথাকথিত গুজরাট মডেলকে গোটা দেশে কার্যকরী করার প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইছেন, তখন অসমে দাঁড়িয়ে সেই মডেল নিয়েও প্রশ্ন তুললেন রাহুল। বিভিন্ন ভোট সমীক্ষায় মোদীর এগিয়ে থাকার ইঙ্গিতকেও বিজেপির মার্কেটিং কৌশল বলে কটাক্ষ করেন রাহুল। ফের দাবি করেন 2004-এর মতো এবারও বিজেপির প্রচারের বেলুন ফেটে যাবে। 1950 থেকে গুজরাটে দুগ্ধ প্রকল্প বিখ্যাত হলেও মোদী এখন তারও কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছেন বলে কটাক্ষ করেন রাহুল গান্ধী।
বিনোদ জুসির কড়া বার্তার পরই নির্বাচন কমিশনের তৎপরতা। সিপিএম বিধায়ক আনিসুর রহমান এবং তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে শোকজ করল কমিশন। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, আনিসুর রহমান ও অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পর জেলাশাসকের কাছে এ সংক্রান্ত রিপোর্ট চাওয়া হয়। জেলাশাসকের রিপোর্ট হাতে পাওয়ার পরই আনিসুর রহমান ও অনুব্রত মণ্ডলকে শোকজ করা হয়েছে। কেন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হবে না, 3 দিনের মধ্যে তা জানতে চাওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনের এত দেরি হলো কেন? গত 8ই মার্চ বীরভূমের রামপুরহাটে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করেন আনিসুর রহমান। আর তৃণমূলের বীরভূম জেলা সভাপতি বিরোধীদের আক্রমণ করতে গিয়ে প্রায়শই বিতর্কে জড়িয়ে পড়ছেন। তার এতদিন পরে কেন এই ব্যবস্থা? পশ্চিমবঙ্গে নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে গত মঙ্গলবার কলকাতায় পা রেখেই বিভিন্ন রাজনৈতিক দলের অভিযোগের মুখে পড়তে হয় উপমুখ্য নির্বাচন কমিশনার বিনোদ কুমার জুসিকে। অভিযোগ করা সত্ত্বেও প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ করে বিরোধীরা। এমনকি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন এ রাজ্যের বিরোধী নেতারা, যা নিয়ে গভীর উষ্মা প্রকাশ করেন জুৎসি। সূত্রের খবর, এরপরই একের পর এক অভিযোগ নিয়ে প্রশ্ন তুলে প্রশাসনিক কর্তাদের অস্বস্তিতে ফেলে দেন জুৎসি। অভিযোগ পাওয়া মাত্রই ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেন। এরপরই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তৎপরতা।
5 ফুট 5 ইঞ্চির ওই চেহারাটার হাতেই যে কত দীর্ঘ ইতিহাস। ভারতীয় ব্যাটিং রেনেসাঁর অন্যতম মুখ, দেশের অন্যতম সেরা ওপেনার। তার নামে এখনও শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে দেশের ক্রিকেট ভক্তদের।
Truly an honor to receive this.
ফিক্সিং কলঙ্কে জড়িয়ে যাওয়া ভারতীয় ক্রিকেট বোর্ডের ভাবমূর্তি পুনরুদ্ধার করতে তাঁর হাতেই বিসিসিআই সভাপতির দায়িত্ব তুলে দেওয়ার প্রস্তাব দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এই দায়িত্ব পেলে নিজেকে সম্মানিত মনে করবেন, জানাচ্ছেন সুনীল মনোহর গাওস্কর।